সি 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 বৌমা, তুমি এই বাজে ছেলেদের বাসায় এনে তুমি রং নামে শুরু করে দিয়েছো।
আমি কারে আনবো না আনবো আমার ব্যাপার, আর আপনি আমার পারমিশন ছাড়া আমার রুমে কেন ঢুকছেন?
কথা বলছো, আমি তো সব শুনছি বৌমা।
ওহো, আমি করলে সমস্যা। আপনার ছেলে যে আজকে পাঁচটা বছর ধরে প্রবাসে যায় রয়েছে, আপনার ছেলে কি করতেছে না করতেছে ওগুলা কি আপনি দেখতেছেন?
বৌমা দিন দিন আমার ছেলের তুমি কিন্তু ঠকাইতেছো, এরকমের পারো না আমার ছেলের হক তুমি অন্য মানুষের দিতে।
ও, আপনার ছেলেরে আমি ঠকাইতেছি, আর আপনার ছেলে, আপনার ছেলে কি আমার ঠকাইতেছে না? আপনার ছেলে কি ভালো নাকি? আপনার ছেলে দেখেন যে প্রবাসী যে কয়টা মেয়ের লগে এতক্ষণ রুম বেড করছে। তোর জন্য আমি আমার কোনো চাহিদা পূরণ করতে পারি না, তোরে আমি আমার বাসা থেকেই বের করে দিব। না থাকবো বাস, না বাজবো বাসি।
শোন বুড়ি, বয়স কত তোর? বয়স যাই হোক না কেন, ও বুড়ি দূরে দেখে লাভ নাই। তোর বউরে বাদ দিয়া তোর হলে বিছনায় শুয়ে পড়বো। আয়।
আমার তো অস্তাক ফিরল অস্তাক ফিরল, তোর বাড়ি কি মা বোন নাই? হ্যাঁ, কারা আসলো? কারা মেরা?
আমি নেহার বান্ধবী, নেহাকো।
ও বৌমার বান্ধবী।
হ্যাঁ, নেহাকে ডাক দেন,
এই ছেলেটা কে? আগে তো দেখি নাই তোমাদের।
নেহাকে ডাক দেন।
বৌমা, বৌমা,
হুম,
এটা কারা বৌমা? ও ওই ছেলেটার এমন দেখায়, আগে তো দেখি নাই ছেলেটারে।
আপনার এত কিছু দেখতে হইব না, আপনি আপনার কাজ করেন। এই চল রুমে চল।
ছেলেটার মতি গতি তো ভালো লাগে না, ছেলেটারে তো আগে দেখিও নাই আমাদের এলাকায়।
আয় ভেতরে আয়, যা বয়।
এক পছন্দ হয়েছে কিনা?
দেখতে তো সুন্দরী
দেখতে শুধু সুন্দর না, খাইতেও মজা।
হবে হয়তো, এটা দেখলেই বোঝা যায়।
শোনেন ম্যাডাম, একটা কথা বলি,
হুম
একবার কইরে দেখেন না, জীবনে বলতে পারবেন না আমার কথা।
হুম দেখা যাক কত দম।
কি বলে রুমের ভিতরে?
আর শোন, তুই তো জানোস যে আমি এইসব কখনো করি নাই, আমার না খুব ভয় লাগতেছে। আর তুই তো জানোস আমার হাজবেন্ড প্রবাসে থাকে, কতদিন ধরে প্রবাস গেছে, চার পাঁচ বছর প্রায় হয়ে গেল। আমি না আর পারতেছি না একা একা থাকতে, তার জন্যই তোর আনতে বলছি।
বৌমা তো খারাপ খারাপ কথা বলতেছে কেন? ছেলেটারে দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছে।
শোন, মনের শান্তি বড় শান্তি। আমার হাজবেন্ডও প্রবাস থাকে, আমিও সবসময় ওর দিয়ে কাজ চালাইনি।
বুঝতে পারছি, তারপরেও না আমার একটু ভয় ভয় লাগে।
শোনেন ম্যাডাম, একটা কথা বলি, ভয়ের কিছু নাই। আমার মতো মানুষের একবার যে নেয় সে বারবার খালি চায়। কারণ যত প্রবাসীরা আছে না, প্রবাসীদের স্ত্রীর চাহিদা পূর্ণ করার কাজই আমার, বুঝতে পারছেন? আমাকে নেয়, পেমেন্ট দেয়, তারাও খুশি থাকে, আমিও খুশি থাকি। বারবার আমাকে ডাকে। যে একবার আমার স্বাদ পাইছে সে ঘুরে ফিরে আমাকেই বারবার নক দেয়, বুঝতে পারছেন?
হুম, বুঝতে পারছি।
আপনিও যদি একবার আমার কাছে আসেন, আপনিও বলতে পারবেন না, আজীবন আমার কথা মনে থাকবে। তখন আপনার যে হাজবেন্ড বাহিরে থাকে না দুবাই থাকে না বরিশাল থাকে, এটি আপনি ভুলে যাবেন না।
ঠিক আছে,
আপনি মনে করবেন আপনার বিয়েই হয় না।
যেটা ভাবছিলাম সেইটাই হইছে।
ওকে বুঝলাম। তাহলে কি তুমি পারবে আমার মনের যত আশা আকাঙ্ক্ষা সব পূরণ করতে?
ম্যাডাম, আমার কাজ এইটা, মানুষের মনের জ্বালা, মানুষের মানুষের মনের আকাঙ্ক্ষা মিটানোর কাজ এটা। টাকা এমনি এমনি নেই না, মানুষকে তৃপ্তি দিয়ে তারপরে টাকা নেই, বুঝতে পারছেন? টাকাটা হালাল করেই খাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
আরে কি আমার সামনেই শুরু করবি নাকি? আমি যাইনি। এই লটি ভাই, আমার বান্ধবী অনেক লাজুক, ওর তুমি লজ্জাটা ভেঙে দিও।
না না চুপ থাকে তো যায় না, দেখি কি করতেছে। সি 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 বৌমা, তুমি এই বাজে ছেলেদের বাসায় এনে তুমি রং নামে শুরু করে দিছো।
আমি কারে আনবো না আনবো আমার ব্যাপার, আর আপনি আমার পারমিশন ছাড়া আমার রুমে কেন ঢুকছেন?
এইসব পোলাপান তুমি কি লিখে বাসায় আনো বৌমা? এইসব পোলাপান ভালো না।
আপনাকে আমার রুমে ঢোকার রাইট কে দিছে? বের হন আমার রুম থেকে।
বৌমা শোনা, ওদের বাসা থেকে বের করে দাও,
কেন ওদের বাসা থেকে বের করব?
ওরা ভালো ছেলে না। আর তুমি এইসব কি শুরু করছো বাসার ভিতরে? যেসব কথা বলছো আমি তো সব শুনছি বৌমা।
ওহো, আমি করলে সমস্যা। আপনার ছেলে যে আজকে পাঁচটা বছর ধরে প্রবাসী যায় রয়েছে, আপনার ছেলে কি করতেছে না করতেছে ওগুলা কি আপনি দেখতেছেন? আমি কি রোবট? আমার কি আপনার রোবট মনে হয়? আমার কি কোনো চাহিদা নাই? আপনার ছেলে কি আমার কোনো খোঁজ খবর রাখে?
বৌমা দিন দিন আমার ছেলের তুমি কিন্তু ঠকাইতেছো, এরকমের পারো না। আমার ছেলের হক তুমি অন্য মানুষের দিতে।
ও, আপনার ছেলেরে আমি ঠকাইতেছি, আর আপনার ছেলে আপনার ছেলে কি আমার ঠকাইতেছে না? আপনার ছেলে কি ভালো নাকি? আপনার ছেলে দেখেন প্রবাসী যে কয়টা মেয়ের লগে এতক্ষণ রুমমেট করছে।
বৌমা ফাও কথা বললো না, আমার ছেলের আমি চিনি, আমার ছেলে ওরকমের না।
শোন বুড়ি, তোর জন্য আমি আমার কোনো চাহিদা পূরণ করতে পারি না, তোরে আমি আমার বাসা থেকে বের করে দিব। না থাকবো বাস, না বাজবো বাসি।
শোন বুড়ি, বয়স কত তোর? বয়স যাই হোক না কেন, ও বুড়ি দূরে দেখে লাভ নাই। তোর বউরে বাদ দিয়া তোর হলে বিছনায় শুয়ে পড়বো, আয়।
তো অস্তাক ফিরল অস্তাক ফিরল, তোর ঘরে কি মা বোন নাই? হ্যাঁ, তোর এইসব চান্স দিয়েছে কিরা? তোর ঘরেও তো মা আছে, তোর মার বয়সই আমার বয়স, তুই এসব কথা বলতে পারলি আমারে? হ্যাঁ
বুড়ি, তোর এত বড় সাহস, তুই আমার আমার লোকদের গায়ে হাত তুলস? তোরে আমি এখন বাসা থেকে বের করব।
তুমি তুমি শোনো না বৌমা, ওই ছেলে কি বলছে
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। তোরে আমি আজকে বাসা থেকে বের করে দিব।
দেখো বৌমা।
বের হ, বের হ।
বেরো, তোর আগে বের করে লই, বেরো।
বৌমা এটা কিন্তু ঠিক না।
চুপ, বের হ।
কই যেমন
কে কোথায় বেরোইব?
আরে তো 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 তুমি তুমি চলে আসছো না বইলা? তুমি আসবে আমাকে একটা ফোন দিবা না?
ভালো আছো বাবা?
ভালো আছি মা। কে কোথায় বেরোইতেছে? কে বেরোইব? মায়েরা কই বের করতেছিস?
না বের করতেছি না,
এরা কারা?
আমার ফ্রেন্ড,
এই এই এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও, এই এখানে দাঁড়াও। এই মেয়ে কাটা আর এই ছেলে কাটা?
আমার ফ্রেন্ড।
মায়েরা কই বের করতেছিস?
বের করতেছি না।
কি হয়েছে মা?
কি কম বাবা, কইতে শরম লাগে আমার। তোর বউ এই ছেলে নিয়ে এসে বাসায় বিয়ে রঙলীলা করে, আমি যেই বাধা দিছি আমার বাসাতে বের করে দিতে লইছে।
এই ছেলে নিয়ে আইসে বাসায় রঙ্গলীলা করে।
হ, কি বাজে বাজে কথা বলে, আমি বউরে না করছি, এই কারণে আমার বাসাতে বের করে দিতে আছে।
কি রে, এই ছেলেকে
আসলে ই মানে
আসলে মানে কি, ইয়ে কি? মা ভিতরে যাও, তুমি ভিতরে যাও। শোন, এই এদিকে এখানে দাঁড়া। শোন, আমার মার সামনে খুব ভালো ভালো কথা বলবো তোরে, এই কারণে আমার মায়ের ভিতরে পাঠিয়ে দিলাম। এই ছেলের কেন আনছো? তার এই মেয়ে কাটা
ও আমার বান্ধবী হয়,
আর ওটা
ওই ছেলেকে আমি চিনি না, উনি আসছে।
কেন নিয়ে আসছে? আমি বাসায় থাকি না, আমি প্রবাস থাকি, আমার ঘরে পর পুরুষ কেন আসে?
ইয়ে মানে
কি কথা বস না কে? এই ছেলে কে? ও, আমি প্রবাস থাকি, আমি সময় দিতে পারি না, আমি প্রবাস থেকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলা টাকা পাঠাই, আর সেই টাকা দিয়া ছেলে বাসায় না, বাজে ছেলে বাসায় না, ফুর্তি করস, নোংরামি করস। হ্যাঁ, কথা বলস না কেন?
আসলে আমি কি বলবো, তুমি বিদেশ গেছো আজকে প্রায় পাঁচটা বছর হয়ে গেছে, এখন পর্যন্ত তুমি নাই। সেই যে বিয়ে করে রাইখা তুমি চলে গেছো। বলো, আমিও তো একটা মানুষ, আমি কি রোবট? আমারও তো চাহিদা আছে।
তোর এত চাহিদা, আরে তোর এত চাহিদা, যদি তোর মতো প্রত্যেকটা প্রবাসীর স্ত্রী হতো, যদি তাদের এত চাহিদা থাকতো শারীরিক, তাহলে তারা কি প্রবাস কাটাইতে পারতো? হ্যাঁ, তারা কি প্রবাস কাটাইতে পারতো? তোর এত চাহিদা কোত্থেকে আসে? আর আমি প্রবাস কাদের জন্য করি? তোদের জন্য, তোদের ফিউচারের জন্য আমি প্রবাস এত কষ্ট করি। আর তোর চাহিদা, চাহিদার জন্য বাজে ছেলে নিয়ে আস বাসায়। ছি, কি বলবো, আমার লজ্জা করে। আরে প্রবাসীরা যে কত কষ্ট করে প্রবাসে, তোরা জানোস? তোদের কোনো ধারণা আছে? নিজের ফ্যামিলি তুইয়া, বউ বাচ্চা তুইয়া সেই দূর প্রবাস পড়ে থাকে, কত কষ্ট করে খাইয়া না খাইয়া কত কষ্ট করে টাকা কামায়, আর সেই টাকা দিয়া বাহিরের থেকে বাজে ছেলে ঘরে না ভর্তি খরচ, আর কি বলো চাহিদা। আর চাহিদাই যদি সব কিছু হতো তাহলে এই যে হাজার হাজার প্রবাসী প্রবাস থাকে, তাদের বউ তো একজনও থাকতো না, সব বাইকে দিত গা, সবাই চাহিদা মিটাইতো। হ্যাঁ,
আসলে
মাত্র দুইটা তিনটা বছর তো সহ্য হইল না, তোর এত চাহিদা, বাজে ছেলে বাসায় নিয়ে আনতে হলো। হ্যাঁ,
আসলে সরি, আমার ভুল হয়ে গেছে।
কোনো ভুল নাই। আর সেই কারণে আমার মা বাধা দেওয়াতে তুই আমার বাড়ি থেকে আমার মায়ের ঘাত ধরে বাইকে দিতেছিস। আজকে এই সময় যদি আমি না আসতাম প্রবাস থেকে, আমি তো দেখতাম না। হ্যাঁ, তোর এত চাহিদা, তোর যেহেতু এতই চাহিদা, তাহলে ঠিক আছে, তোর হলে আমি আর সংসার করবো না, যাতে আমার বাসাতে বেরিয়ে যা।
দেখো আমি ভুল করে ফেলছি, আমি যা করছি আমার বান্ধবীর কথা শুনে করছি, আমার কোনো দোষ নাই। ওই আমারে বলছে
বান্ধবীর কথায়। এই কি আপনাকে কোনো প্রবাসীর স্ত্রী নাকি? কি করে?
ওর জামাই প্রবাস থাকে, ও নাকি ওরে দিয়ে সব কাজ করায়, তার জন্য ও আমারে বলছে যে তুইও ইয়ে করতে পারবি, তার লিগে আমি।
ছি, আমার লজ্জা লাগে, আমি ধিক্কার জানাই এই আপনাদের মতো নারীদের, মহিলাদের। আপনার স্বামী প্রবাসে এত কষ্ট করে, আর আপনি কি করেন? স্বামীর টাকা দিয়া কামলা ভাড়াই না, সময় কাটান, টাইম পাস করেন, স্বামীর দিনের পর দিন ঠকাইতেছেন। আপনার স্বামী জানে এগুলা? আসলে আপনার কি বলবো, আপনাদের হচ্ছে ওই যে মানে আপনি তো নষ্ট হয়েছেন হয়েছেন, হ্যাঁ, আপনি চাইতেছেন আরেকজনের নষ্ট করতে, এরকম কয়জনটা করছেন? ছি, মানে এত নোংরা আপনাদের মন। আর তোকে বলি, এই এদিকে,
আরে ভাই এখানে আমার কি দোষ বলেন?
তোর কোনো দোষ নাই।
আমি তো টাকার বিনিময়ে আসছি, আমাকে নিয়ে আস।
হ্যাঁ, আমার ঘরে কেন আসছস?
আরে ভাই আমার তো নিয়ে আসছে, টাকার বিনিময়ে আসছি।
টাকার বিনিময়ে বাজে কাজ করস, এই নোংরা কাজ করস, আর কোনো কাজ নাই? এরকম দামড়ার মতো একটা শরীর, খাইতে খা, কাজ করে খা, রিক্সা চালায় খা, এই কাজ করবি? হ্যাঁ, টাকার জন্য মানুষ এত নিচে নামে, ভালো কোনো কাজ নাই, ভালো কোনো কাজ করে কাজ সংসার চালাতে পারস না, তোরা ওই আর কি হইব? কারণ তুই যেই লাখে তুই সেই লাখের কাজই করস, তুই একটা বাজে বলা পাইন, বুঝছস? আসলে তোর মা বাপ নাই, রাস্তাঘাটের পোলা পাইন এরকমই হয়। এই এত কথা কইয়া লাভ নাই, তুই যেই কাজ করছস, আজকে যদি আমার মা বাধা না দিত তুই তো অবশ্যই কাজ করতি, কারণ ভালো মানুষের সাথে চললে ভালো হয়। আসলে তোরা কি বলবো, এই যে বাজে লোকদের সাথে সম্পর্ক করছস, একটা বাজে লোক তোর বান্ধবী, ও বাজে কাজ করে, আজকে তোর ঘরে নিয়ে এসেছে একটা বাজে লোক তোরও বাজে কাজ করানোর জন্য।
তোদের মতো এরকম চিন্তা চেতনা যদি প্রত্যেকটা প্রবাসীর ঘরে থাকতো, প্রত্যেকটা প্রবাসীর বউ করতো, তাহলে কোনো লোক প্রবাস যাইতো না। ফ্যামিলি দিয়া বউ দিয়া সবার বউ আকাম করতো, সবার বউ নষ্টামি করতো। শোন, সবাইকে বলে লাভ নেই, কিছু হাতে গোনা একশো জনের মধ্যে দুই একজন হইতে পারে। এটার ভিতরে তুই পড়ছস, ওই পড়ছিস, তোরা পড়ছস, তোরা তোদের জামাইকে ঠকাইতেছস। প্রবাস থেকে এত পরিশ্রম করে তোদেরকে টাকা পাঠায়, তোদের এত সুখ আরাম আরাম বিলাসিতা দেয়, আর তোরা সেই টাকা নষ্ট করে ঘরে কামলা আনস চাহিদা মিটাইতে। তোর সাথে আর কথা বললে লাভ নেই, তোর মতো নোংরা মহিলার সাথে আমি আর কথা বলবো না। তুই আমার বাসা থেকে বেরো। আরে বাজে মহিলা, বেরো আমার বাসা থেকে, গেট খোলা আছে, বেরো বেরো, সব দি বেরো, বেরো বেরো, আয় বেরো, বেরো
আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমার মাফ।
বেরো বলছি, বেরো।